নমস্কার বন্ধুরা, আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি এই গরমের মধ্যে সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি কালকে তো video দিতে পারিনি, তার জন্য মনে কেউ কিছু করবেন না। আর হচ্ছে অসুবিধার কারণে video দিতে পারিনি। তো এই দেখুন বন্ধুরা, আজকের এর কোথায় যাচ্ছি, এই যে জলের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি পরে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখা যাক আমরা কোথায় যাই, এই এত জলের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে যারা নতুন আসবেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। তো এই জলের মধ্যে গিয়ে একটা পোকা দেখুন কীরকম যাচ্ছে সঙ্গে সঙ্গে। তো এই যে এত জলের হয়ে গেছে আমাদের মাঠে। তো এই যে দেখুন আমরা মাঠে কী জন্য আসি, আমাদের গ্রামে হচ্ছে আমন ধানের চাষ হবে, তার জন্য এই যে তলা ফেলাতে হবে। তাই আমরা এই মাঠে চলে এসেছি, এই যে তলা ফেলানো হবে মাঠে। এই তলা ফেলানোর আগে নাঙ্গল হয়ে গেছে, তো প্রচুর ঘাস হয়েছে। তো সেই ঘাসগুলো বেছে পরিষ্কার করে মাটি ঠিকঠাক করে, আর যে ধানের বীজ হচ্ছে এ করা হয়েছে, আমাদের ঘরোয়া ভাষাতে বলে গজা, কিন্তু ওই যে অঙ্কুর করা হয়েছে। তো সেটা ফেলানো হবে, তার আগে এটাকে মাটিটাকে পরিষ্কার পরিষ্কার করে নেওয়া হচ্ছে। দিয়ে সেই বীজ ফেললে আবার চারা গাছ হবে, ধানের চাই হবে, যেটাকে আমাদের ঘরোয়া ভাষাতে ব্যান বলে। সেটা দিয়ে আবার রোয়া হবে এই আষাঢ় শ্রাবণ মাসে। তো সেই ব্যানটা যতদিন না মানে বড় হয়, তো ব্যান বড় হলেই আবার মাঠে রোয়া হবে, অন্য জায়গাতে রোয়া হবে। তো এইখানে তলা ফেলে রাখা হয়, তো তার জন্য এসি। তো এই যে দেখুন শুভ্র কীরকম কাদা হাঁটছে, তো প্রথম এরকম তো কাদা ঘাঁটা আর মাঠে আসার অভিজ্ঞতা আর হয়নি, এই প্রথম এসছে, দিয়ে খুব আনন্দ। দিয়ে এখন পড়ন্ত বিকেলবেলায় পরিবেশটা দেখুন কীরকম, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, হালকা বাতাস হচ্ছে। এই রোদে তো বেরোনো যায় না, তার জন্য রোদের সময় আসিনি। তো এখন পড়ন্ত বিকেলবেলা আসি, সন্ধ্যা হয়ে এসছে, তাও তাড়াতাড়ি করে এগুলো বেছে নিতে হবে, কারণ ধানের হচ্ছে অঙ্কুর হয়ে গেছে, কালকের ফেলা হবে, তো আজকের হবে না। যতটা পারা যায় মোটামুটি ঠিকঠাক করার চেষ্টা করছি আমরা। হ্যাঁ, তো শঙ্কু নামছিল না, তারপরে তুই নাম বলতে ও একটু নামলো। তো এই যে বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। তো মাঠের মধ্যে শুভ্রকে একা তার বাবা ছাড়েনি, কী করলো না কাঁধে করে নিয়ে যাচ্ছে এই জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এসে।
তা আমরা এই যে হ্যাঁ বাড়ি ফিরে এলাম। এসে আবার শঙ্কর বাবা বাজারে গিয়েছিল। বাজারে থেকে একটা ফ্যান কিনে আনলো। আমাদের একটা রুমে আছে ফ্যান নেই, এই সেই রুমটা নতুন করা হয়েছে। তো এই যে শঙ্কর বাবা বাজারে গিয়েছিল, সেখানে অনুষ্ঠান হচ্ছে, তারই video করে আনছিল। তো যাই বলছিলাম বন্ধুরা, এই মাঠে কাজ করতে গিয়ে খুব শরীর মানে অসুস্থ করছে। অনেক দিনে অভ্যাস নেই, অনেক দিন পরে এই কাজ করতে গিয়ে শঙ্কুর বাবারও কোমরের ব্যথা করছে আর এ করছে। তো তারপরে এই যে বাজারেও গিয়েছিল, এই যে কাঁঠাল এনেছিল। তো এটা পরের দিন, আবার পরের দিন আমরা মাঠে গিয়েছিলাম কাজ করতে। সকালে এই পান্তা ভাত ছিল, তো আমরা মাঠে সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম। দিয়ে আবার ঘাস বেছে মাটি ঠিকঠাক করে মোটামুটি তলা ফেলানোর উপযোগী করে আমরা এসছিলাম প্রায় 10:30, 10:30 বেজে গেছে। তারপরে এসে আলু ভাজা করে এই যে প্রায় 11টার মতো বেজে যাচ্ছে। এত খিদে পেয়েছে যে সবাই পান্তা আলু ভাজা নিয়ে বসে পড়েছি। আর এই যে খাওয়া হচ্ছে। আর এই গরমে পান্তা আলু ভাজাটা মানে খুবই ভালো লাগে। এই গরম ভাত আর ভালো লাগছে না, আর খিদেতে সবার অবস্থা খুব খারাপ। তো খাওয়া দাওয়া করে শঙ্কু, শুভ্র, তার বাবা সবাই হচ্ছে শুয়ে পড়তেছে, মানে এত মানে পান্তা খেয়েছে, ঘুম পেয়েছে। তো তারপরে আমি কি করলাম না, কালকে বাজার করে আনছিল, সেই বাজার আর গোছানো হয়নি, বাজার পড়ে গেছে। তাই সেই বাজারগুলোকে এখন গুছিয়ে নেব বলে এই যে বাজার গুছাতে বসেছি। এই যে এ শাক নিয়ে এসে গেরিয়া শাক, এই শাকটাকে আমাদের গেরিয়া শাক বলে। তো বন্ধুরা, আপনারা কি এই শাক বলে কে জানেন তো জানাবেন। তো এই শাকটায় মানে প্রচুর লবণ থাকে, নোনা মাটিতে হয়, আর সব মাটিতে হয়, তবে নোনা মাটিতে এই নদীর ধারে চরে খুব ভালোই হয়। তো এইটাকে সিদ্ধ করে জল ফেলে দিয়ে তবে রান্না করে খেতে হয়, নাহলে এত শুধু রান্না করলে লবণে খাওয়া যাবে না। এই শাক রান্না করতে লবণ লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো এই শাকটা খুবই ভালো লাগে, শঙ্কুর বাবা তো খুবই পছন্দ করে, তার জন্য যখনই বাজারে দেখতে পাই এটা কিনে নিয়ে আসে। আমাদের বাগানেও লাগিয়েছিলাম, কিন্তু এই মাটিতে হয়নি, দু একটা গাছ হয়েছে। তো এই যে বাজার থেকে এই যে আর এই সবজিগুলো নিয়ে আসলো, সবজি টবজি গুছিয়ে আবার এই যে শাক বাছতে বসে পড়লাম। এই যে শাকগুলো বেছে নিচ্ছি, এই রান্না হবে। সবাই তো ঘুমাচ্ছে, আমি বসে বসে শাক বাছছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় নয়, এই পর্যন্ত বন্ধুরা। এই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের এই পর্যন্ত। তত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।